হ্যালো বন্ধুরা, এটা হচ্ছে সেই ভিডিও যে ভিডিওটা 1947 সালের 15 আগস্টে আমাদের দেশ প্রথম ভারতবর্ষ স্বাধীন হয়েছিল, ঠিক আছে। ইংরেজদেরকে তাড়িয়ে ফার্স্ট যখন স্বাধীন হয়েছিল, এটা সেই ভিডিও, ঠিক আছে। যারা নতুন দেখছেন, ঠিক আছে, তারা লাইক, ঠিক আছে, একটা মিষ্টি কমেন্ট আর শেয়ার করে দেবেন, যাতে সবাই এটা দেখার সুযোগ পায়। আর যারা youtube থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে। এটা ফার্স্ট আমাদের সেই জাতীয় পতাকা তোলার, ঠিক আছে, ভিডিও। প্লিজ যারা নতুন দেখছেন শেয়ার করে দেবেন ভিডিওটা, সকলকে দেখার সুযোগ করে দিন। আর ভিডিওটা কেমন হয়েছে সেটাও কমেন্ট করবেন, ঠিক আছে। ওকে, ঠিক আছে, বাই। আর সবাইকে হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে, ঠিক আছে, 15 আগস্টের জন্য। আর এটাই সেই ভিডিও যে ভিডিও আমাদের প্রথম, মানে যারা আমাদের সন্ত্রাসী ছিল যদি বলা যায় ইংরেজি, তো ইংরেজের সেই পতাকা নামিয়ে আমাদের 15 আগস্টে 1947 সালে আমাদের ফার্স্ট দেশ স্বাধীন হয়েছিল, তার পতাকাটাই এই দিনেই উঠেছিল, ঠিক আছে। তো।